আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আমার এক পরিচিত ভাই আমার কাছে আসছে, সে তার স্ত্রীকে রাগের মাথায় তালাক দিছে। এখন এই রাগের মাথায় তালাক দিলে আসলে তালাক হবে কিনা এই প্রশ্ন নিয়ে আসছে আমার কাছে। সে একজন মুসলমান, সে একজন কি মুসলমান, মুসলিম। এখন সে যদি তার স্ত্রীকে রাগের মাথায় তালাক দেয় সেক্ষেত্রে তার তালাক হবে কিনা। এখন এটা হচ্ছে ধর্মীয় বিষয়, তালাক এটা বিশাল একটা, এই শব্দটা বিশাল। এই তালাক দিলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়। আমি ব্যাখ্যায় যেতে পারবো না, কারণ আমি ধর্মীয় লাইনের লোক, আমি মুসলমান, কিন্তু ধর্মীয় ব্যাখ্যা আমার মুখে শোভা পাবে না। তবে আমি এক কথায় উত্তর দিই, যেহেতু সে মুসলমান, আমরা যারা মুসলমান আছি, আপনি রাগের মাথায় তালাক দেন আর সুস্থ মস্তিষ্কে তালাক দেন, তালাক কিন্তু কার্যকর হবে। কি হবে? তালাকটা কি হবে? হয়ে যাবে, তালাক কার্যকর হয়ে যাবে। তালাকটা হয়ে গেছে ইসলামের দৃষ্টিতে। এখানে আমরা আইনের হিসাবটা নাই করলাম, আমরা যেহেতু মুসলমান, ইসলামের দৃষ্টিতে তালাকটা কনফার্ম হয়ে গেছে। আর তালাকটা হয় কখন? এবার একটু প্রশ্নে আসি। তালাকটা হয় কিন্তু যখন ঝগড়া, ঝামেলা, ঝগড়া হইলেই তো কিন্তু রাগ হয়, রাগ হইলে কিন্তু তালাক দেয়। তাহলে আপনার ঠান্ডা মস্তিষ্কে আপনি মিষ্টি নিয়ে, ফুল নিয়ে কিন্তু বলবেন না যে আমি তোমাকে তালাক দিলাম, এটা কিন্তু আপনি বলবেন না। রাগের মাথায় তালাকটা হয়, ঝগড়ার পরে কিন্তু এই তালাকের কথাটা চলে আসে। তাহলে এক কথায় হচ্ছে রাগের মাথায় তালাক দিলে তালাক হবে, না হওয়ার কোনো সুযোগ নাই। ইসলামের দৃষ্টিতে তালাক কনফার্ম হয়ে গেছে। পরবর্তীতে এটার কার্যক্রম কি? পরবর্তীতে কার্যক্রম হচ্ছে যে স্ত্রীকে আপনি তালাক দিয়েছেন, সে যদি শরীয়তের বিধান মোতাবেক অন্য একজনকে বিবাহ করে স্বইচ্ছায়, এবং যে পুরুষ বিবাহ করছে সে যদি মারা যায় অথবা সে যদি স্বইচ্ছায় আবার তাকে ছেড়ে দেয়, তারপর ইদ্দত পালনের পর আপনি যদি আবার বিবাহ করেন, তারপর সেই স্ত্রী আপনার জন্য হালাল হবে। এ হচ্ছে আজকের প্রশ্ন। কথা হচ্ছে রাগের মাথায় তালাক দিলে তালাক হবে, যেহেতু আমরা মুসলমান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর আইন জানবেন, আইন মানবেন, নিরাপদে জীবন যাপন করবেন। আসসালামু আলাইকুম।